আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ইলিশ মাছের টলটলে ভুনা। প্রথমে আমার আম্মু মাছটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছে। এই মাছেরটার পেটে ডিম দেখেছেন? প্রথমে আমার আম্মু লবণ হলুদ দিয়ে হালকা করে মাছটা লাল লাল করে ভেজে নেবে। এবার পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছে। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছে। এবার ঝালের গুঁড়ো দিচ্ছে। এবার টমেটো কুচি দিচ্ছে। এবার লবণ হলুদ দিয়ে দিচ্ছে। ইলিশ মাছের টলটলা ভুনা প্রায় হয়ে গেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।